ভিউয়ার্স, আছিয়ার জ্ঞান ফিরেছে। আছিয়ার জ্ঞান ফিরে দুলাভাইয়ের জন্য কি শাস্তি চাইলেন এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে।
বলো বলো।
ও ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই। তো আমার আত্মা শান্তি পাবো, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আসিয়ার এরকম অবস্থা দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।